প্রতীক পাশে থাকলে আর কেউ লাগবে না আমার জীবনে। এবার সোনামণি সাহা একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। পর্দার ময়ূর শঙ্খ জুটি যেমন পর্দায় জনপ্রিয়, তেমনি বাস্তব জীবনেও জনপ্রিয়। সম্প্রতি একটা ইন্টারভিউ দিয়েছে বাংলায় নিজের বর্তমান ধারাবাহিক এবং ব্যক্তিগত জীবন মেলে ধরলেন অভিনেত্রী সোনামণি সাহা। অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, ইন্ডাস্ট্রিতে গুঞ্জন, প্রতীকের সাথে আপনার সম্পর্ক রয়েছে। এই প্রশ্নে অভিনেত্রী জবাব দেন, ব্যক্তিগত জীবন নিয়ে এতদিন কোনো গুঞ্জন ছিল না, কারণ আমি চাই না, আমরা ভালো বন্ধু। এরপর এই সাক্ষাৎকারে অভিনেতা প্রতীকের বিরুদ্ধে অনেক অভিযোগ আনেন সেই সাংবাদিক, কিন্তু অভিনেত্রী সাফ জবাব, যে মানুষটাকে কাছ থেকে দেখেছি, চিনছি, তাকেই তো বিশ্বাস করব। আমি জানি ও কেমন, ও কী করতে পারে, কে কী করলো, কে কী বলল, তাতে আমার কিচ্ছু যায় আসে না। শুধু আমি একটা কথাই বলবো, প্রতীক খুব ভালো মানুষ, ওকে পাশে পেলে আমার আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, সোনামণি সাহার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।